বলখের বাচ্চা ইব্রাহিম ইবনে ধাম পেয়ে গেল ইব্রাহিম ইবনে ধাম চিন্তা করে আরে আমার অর্ডারে বলখের এলাকার মানুষ উঠে আর বসে কিন্তু প্রতিদিন সকালবেলা একটা সূর্য উঠিয়া পশ্চিম অস্ত যায় এটা তো আমার অর্ডারে চলে না তাহলে এটার পিছনে যার অর্ডার চলে তিনি তো আরো বড় বাচ্চা তারে যে আমি চিনি না আমি এখনো তো আসল জ্ঞানী হতে পারি নেই ভাবতে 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 হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল সিদ্ধান্ত রাজত্বের কোন দাম নাই আমার অর্ডারে যদি সূর্য চলতো তো আমার দাম তাহলে এই রাজার সাথে আমার সম্পর্ক করা দরকার রাজকীয় পোশাক ফালাইয়া এইবার সালার চট লইয়া জঙ্গলের দিকে দৌড়ায় আসল মালিকের তালাশ করার জন্য বাড়ি গাড়ি বাবা সব পাইলাম আর মনে করি আমার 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 কিন্তু চিন্তা করে দেখলাম যে কবরে আমি শুইব ওই কবরও কিন্তু আমার না ওই কবরের জায়গা আমার না আসল মালিকের সাথে সম্পর্ক ভাই চিনলাম বোন চিনলাম সব চিনলাম কিন্তু আমার মালিকের চিনলাম রাজকীয় পোশাক দোড়ায় এবার জীর্ণ শীর্ণ পোশাক নিয়ে দোড়ায় আর আসল মালিকের তালাশ করে একদিন এই রাজপ্রাসাদের দামি দামি লোকেরা গিয়া দেখে এব্রাহিম সাগরের পারে বসা ভয় রিসি ছিন্ন পোশাকে ইব্রাহিম তুমি এই সব কি পাইলা অনেক কিছু পাইছি দেখবা হাতে একটা সুই ছিল লোহার এটা সাগরে ফলায় দিছে কামান রাজত্ব দেখবা কাহা দেব ইব্রাহিম গায় সাগরের মাছ আমার সুই নিয়ে আসো হাজার হাজার মাছ স্বর্ণের সুই নিয়ে আসে ইব্রাহিম কা দেখছো আরও দেখো এই তোদের সুই চাই না আমার সে লোহার সুই দাও অনেকক্ষণ পরে একটা ছোট মাছ লোহার সুই নিয়ে আইসা হাজির ইব্রাহিম কয় আমার রাজত্ব এখন জাহেরে না বাতেনেও চলতেছে সমুদ্রে চলতেছে মান কানালিল্লাহ কানাল্লাহু লা যে আল্লাহর হয়ে যাবে সারা দুনিয়া তার হয়ে যাবে আল্লাহর হওয়ার জন্য আল্লাহ ওয়ালার সাথে সম্পর্ক রাখতে হবে আল্লাহ সবাইকে তাও দান করেন বনা জমা অবশ্য রসযুদ ও ফকল জমা নর্মাল জমা কামা على إنسان ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له لا عزيز له ولا ند له أشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله ارْسَلَهُ بِالْحَقِّ بَشِيرًا وَنَذِيرًا وَدَاعِيًا إِلَى اللَّهِ بِإِذْنِهِ وَسِرَاجًا مُنِيرًا اللَّهُمَّ صَلِّ عَلَى مُحَمَّدٍ النَّبِيِّ وسلم تسليما وبعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا اتقوا الله فلتنصروا مَا قَدَّمَتْ لِغَدٍ وَاتَّقُوا اللَّهِ إِنَّ اللَّهَ خَبِيرٌ بِمَا تَعْمَلُونَ أَقَالَ رَسُولُ اللهِ صَلَّى اللَّهُ عَلَيْهِ وَآلِهِ وَسَلَّمُ الدُّنْيَا سِجْنُ الْمُؤْمِنُ وَجَنَّةُ الْكَافِرُ أو كما قال النبي عليه الصلاة والسلام صدق الله مولانا العظيم صدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين سبحانك لا علم لنا الا ما علمتنا انك انت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقدة من لساني يفقه قولي. درفشاني نتري قتر كرديا दिल को रोशन कर दिया को भी न कर दिया दिल को रोशन कर दिया को भी न कर दिया यह हम सब मुसाफिर है कब्र आखिर ठिकाना कोई आ দরবারের শুকর আরে ভাই মনিটরের সাউন্ড বাড়াও আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন এবং ঢাকার প্রাণকেন্দ্র ঐতিহাসিক ধুপখোলা মাঠে বাংলাদেশ বিভাগীয় মুজাহিদ কমিটি আয়োজনে আজকে তিন দিন বিপি ওয়াজমাফিলু হালকায় জিকিরের সমাপনী দিন মহতারাম সভাপতি প্রধান অতিথি আমিরুল মুজাহিদিন হজরত পীর সাহেব হুজুর চর্ম দামাত বারাকাত হুম একটু আগে বয়ান করে গেলেন ডালকা নগরের হজরত পীর সাহেব হুজুর দাম বারাকাত হুম আরও অনেক ওলামায়াম গতকাল এবং তার আগের দিন ন্যায়বে আমিরুল মুজাহিদিন শাহে চর্ম নাই দার মাতা তুবুম সহ অনেক ওলামায়াম ওলামায়ামের মজলিশে বসাটাই এক বরকত কারণ তেয়ামত পর্যন্ত আর নবী পাব না সাহাবায় কেরাম আর পাবো না বড় বড় আইমায় কেরামার পাবো না আউলিয়ায় কেরাম যারা ছিলেন এদেরকেও পাবো না যাদের চেহারা দেখলেই দিল পরিবর্তন হয়ে যেতাম পর্যন্ত যারা থাকবেন একমাত্র কেরাম আবার এখানেও খুব সতর্ক যে উলামায় আহলে হক আবার একদল আছে উলামায় আহলে বা আহলে হক উলামায় কেরামের সান্নিধ্যে সময় কাটানো কেউ বলছেন একশো বছর হাকিম উলুম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরফ আলী থা নবী রহমতুল্লাহ রাই বলছেন হাজার বছর থেকে উত্তম কারণ এক একজন উলামায় আহলে হক একটা কষ্টি পাথর তাদের সোহবতে বসলে নবীজি বলছেন মুর্দা দিল জিন্দা হয়ে যায় কেমন জিন্দা সূর্যের গরম তাপ পাইয়া জমিন যেমন শুকাইয়া ফাটল ধরে চাশাবাব চলে না ফসল উৎপাদন হয় না ওই জমিনে আল্লাহ রহমতের বৃষ্টি দিয়া মুহূর্তের মধ্যে তাজা বানাইয়া দেন চাষাবাদ চলে ফসল উৎপাদন হয় ঠিক দুনিয়ার রং তামাশার লোভে পড়িয়া গুনাহের মোহে পড়ে যাদের অন্তর ভেঙ্গে চুরি গুনার কারণে ফাটল ধরে গেছে এখন আর ন্যাক আমলের চাষ হয় না নামাজ ভালো লাগে না রোজা ভালো লাগে না তিলাওয়াত ভালো লাগে না ওলামায় মজলিশে মজলিসে বসলে তখন সাকিনা নাজিল হয় রহমত বর্ষণ হয় ওই বৃষ্টির রহমতের ফোঁটা যখন পরে গুণাগারদের দিল জোড়া লেগে লেগে তাজা হয়ে যায় আর তাজা হওয়ার পরে আগে নামাজ পড়তে ভালো লাগতো না এখন নামাজ না পড়লে ভালো লাগবে না এই অবস্থা তৈরি হবে উনামায়ামের নেক নজর বড় দামি আমি সংক্ষেপ সময়

তোমার সামনে একটা অনন্ত অসীম কাল আছে জীবন আছে ওই জীবনের জন্য কি অর্জন করেছো একটু হিসাব মিলাও নজর দাও আবার আল্লাহ বলেন আমাকে ভয় ইন্মাত আমি আল্লাহ তোমার সব কর্মের খবর অগ্রিম জানি আমাকে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নবীজি বলেন আর দুনিয়া সিজনুল মুমিনদের জন্য দুনিয়াটা জেলখানা বেঈমানের জন্য দুনিয়া হলো শান্তির জায়গা বালাখানা যত শান্তি মুমিন আখেরাতে পাবে দুনিয়ায় না যত কষ্ট মুমিন আখেরাতে পাবে দুনিয়ায় না দুনিয়ায় শান্তি পরকালে কষ্ট বেঈমানের জন্য দুনিয়ায় কষ্ট পরকালে শান্তি মুমিনের জন্য তো জেলখানার সাথে নবী তুলনা দিলেন কেন মুমিনকে বলে জেলখানায় যেমন আসামি ঢুকতেই চায় না যারা আল্লাহর প্রিয় বান্দা আসে কেরা দুনিয়া পাইয়া এই দুনিয়ায় থাকতেই চাবে না কারণে দুনিয়ায় থাকলেও তার খেয়াল থাকবে আমার এটা বাড়ি না যেমন আপনারা এখন এখানে আসছেন বয়ান শুনতে সবার কিন্তু নিজস্ব বাড়ি আছে না যতই বয়ান না কেন টাইম কত বাসায় যাব কখন ছেলে খবর কি আবার ঘরের তালা গেট বন্ধ হয় কি না তাড়াতাড়ি বাসায় যাওয়া লাগবে না যাওয়া পর্যন্ত অন্তরের কোনো তৃপ্তি নাই বসার মধ্যে তৃপ্তি নাই হাঁটা চলার মধ্যে তৃপ্তি নাই ঠিক এই দুনিয়ায় যারা আমার আল্লাহর আসে দুনিয়ায় চলবে বাজারে যাবে খানা খাবে সব ক্ষেত্রেই কিন্তু ভেতরে একটা আওয়াজ কখন আমি আমার আসল বাড়ি যাব সেখানে আমার বাড়ির অবস্থা কি হ্যাঁ নিজের একটা ঘরে থাকবেন কয়দিন ষাট বছরের গ্যারান্টি এক বছরের গ্যারান্টি দুনিয়ার যে ঘর উঠেছেন ওই ঘরে আপনি একদিন থাকার গ্যারান্টি এক ঘন্টা এক এক মিনিট সেকেন্ড নিঃশ্বাসের নাই বিশ্বাস সেই বাড়িটারে সাজানোর জন্য কত টাকা এসি লাগাইছি আবার রুমে সিদ্র দিয়া যেন বাইরের বাতাস না ঢুকে বন্ধ কর সামান্য একটু সময় দুনিয়ার বাড়িতে থাকার জন্য কত সুন্দর বাড়িটারে সাজাইলাম টাইলস করলাম কত সুন্দর কিন্তু আমার মৃত্যুর যে কবরের বাড়ি। হাজার, হাজার, হাজার ওখানে কাটানো লাগবে ওই বাড়িটাও যদি ছিদ্র বন্ধ করে না যায়, ওই বাড়ির মধ্যে ছিদ্র দিয়া সাপ ঢুকবে বিচ্ছ ভুকবে ওই কবরের চারদিক থেকে ছিদ্র দিয়া জাহান আগুন ঢুকবে তুমি আমি আরামে থাকার জন্য কত সুন্দর ভাবে ঘরের ছিদ্র বন্ধ করি বাইরের বাতার যেন না ঢুকে আমি ঘুমা বয়েছি বাতার যেন বাইরে না যায় সামান্য সময়ের জন্য তুমি এই নকল বাড়ি সাজাও তোমার আমার আসল বাড়ি কব ওই বাড়িতে যেদিন ঢুকবো ওখানে যেন আমার কোনোভাবে সাপ ঢুকতে না পারে অন্য দিকের কোনো খারাপ কিছু ঢুকতে না পারে এজন্য এখান থেকেই ছিদ্র বন্ধ করতে হবে নামাজের আমুল দেওয়া ছিদ্র বন্ধ করে দাও রোজার আমুল দেওয়া ছিদ্র বন্ধ করে দাও আলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইজা জাউজি আলমায়ে তুফি কবরেহি যা আলকুর আন আহিংদার আ আছে। ওস্বালাতুইয়ামি নিহ অস্নিয়া মুহাংসি মালি ওসা ইনু হাসাদাতি আহিদারে জিলাই। মাইয়েতকে যখন কবরে রেখে সবাই চলে যাবে। দুই ফেরেশতা মাথার দিক দিকে ঢুগবে। নিষেধ করবে আসবানা কে তুমি নিষেধ করলা। বলে আমি হলাম এই মাইয়েতে রাখন বন্ধু করর আন। আবার ডান দিক দিয়ে ঢুকবে বলবে খবরদার আসবানা কে বলে আমি মাইয়েতের বন্ধু নামাজ ফেরেস তারা আবার বাম দিক থেকে ঢুকবে বলবে আসবানা আমি মাইয়ের চির বন্ধু ফেরেস তারা পায়ের কিনারা দিয়া ঢুকবে বলবে আরমানা কে তুমি নিষেধ করলা বলে আমি মেসোয়াকের আমল পাগরির আমল দস্তার খানের আমল জিকিরের আমল তেলাওয়াতের আমল ফেরেস তারা বলবে কি হালাত আল্লাহ বলবেন এ তো আমার আশেক এখানে আর ঢুকবা কি ওর চারদিকে তো আমার আওয়াজ আমার মোহাব্বতের কোরআন আমার মোহাব্বতের নামাজ নামাজ রোজা তেলাওয়াত কতক্ষণ থাকবা বলে আমরা তারে এত ভালোবাসি দুনিয়াতে থাইকে এই কোরআন আমারে ভোলে নাই নামাজের আজান হলে পাগলের মতো মসজিদে দৌড়ায় যাইতো মানুষ যখন ঘুমায় যায় এই বান্দা নামাজের মোসাল্লায় দাঁড়ায় যাইত গভীর রজনীতে আসমান ঘুমায় জমিন ঘুমান্ত পাখি ঘুমায় মাছ ঘুমায় জঙ্গলের প্রাণীরা ঘুমায় এই বান্দা তখন যায় নামাজ পিছাইয়া আমি আল্লাহর মোহাব্বতে ডাকতো নামাজে দাঁড়াইতো এই বান্দা দুনিয়াতে আমাকে ভুলে নাই আমরাও ভুলব না কতক্ষণ থাকবো জানো আমরা তাকে জান্নাতে ঢুকানো পর্যন্ত থাকবো পরকালের জিন্দেগীর জন্য কি হিসাব বিলাই নিলা কি সঞ্চয় করলা সকাল নয়টা দশটার সময় বাবায় সন্তানকে বলে বাজারে যাও দুপর বেলা ঘরে মেহমান আসবে দুপুরে রান্না করার জন্য চাল ডাল মাছ তরকারি নিয়ে আসো টাকা নাও সন্তান টাকা নিয়ে বাজারে গেল দশটা এগারোটায় বাজারে গিয়া পকেট ভরা টাকা বাজারে যাওয়ার পরে দেখে সুন্দর সুন্দর বিল্ডিং রঙের বাতি জলে কোথাও আবার কোথাও নাচ গান চলে রং তামাশার এখন এখানে খেলা চলে ওখানে ক্যানভাসের আওয়াজ ওখানে সুন্দর বাতি জলে এগুলো হাটে আর দেখে এত সুন্দর বাড়ি এত সুন্দর গাড়ি দেখতে দেখতে দুপুরের সময় ঘুমিয়ে যায় হঠাৎ করে মনে পড়ছে আমার তরকারি নেওয়ার জন্য মেহমান আসবে এখন আমি বাজার করতে পারি নাই আমি যদি এখন দেরি করিয়াও যাই তো আমারে বাবায় মারবে পাগলের মতো হয়ে গেছে তাড়াতাড়ি সময় কম বাজার করি এবার বাজারে তরকারির বাজারে ঢুকবে পকেটে হাত দিয়ে দেখে খেলার তামাশায় ঘুরে টাকাও গেছে। এখন চোখের পানি ছেড়ে কাঁদে আমার উপায় কি আমিও খানা পাবো না ঘরের মেহমানের উপায় কি আমার বাবা তো বেতের বাড়ি দিবে আল্লাহ কয়ে বান্দা জমিনের বাসিন্দা জিনও ছিল ফেরেশ তারাও ছিল কিন্তু মানুষ তোরে বাসিন্দা হিসাবে বানাই নাই আমি বানাইছি আখেরাতের বাজার করার জন্য দুনিয়াতে আইসে এখন দেখো সুন্দর সুন্দর রং মহল দুনিয়ার মায়ায় পরে একদল আখেরাত আছে বাড়ি আছে বাজার আছে খবরই নাই যদি আজরাইল তোমাকে ডাকবে সেই দিন আফসুস আর চোখের পানি পড়বে কোনো বাজারই তো করতে পারলাম না আল্লাহ এজন্যই বলেন লা ইয়াগুররনাকা দিনা কাফারু ফিল বিলাদ متاعুন কালিলুম সুম্মা মাওআহুম জাহান্নাম ওয়া বিইসাল আল্লাহ বলেন বেঈমান কাফের বানানো বাড়ি দ্বারা গুলশান দেখে পাগল হইও না কারণ ওগুলো কিছুই না স্বপ্নের মতো চক্ষু বন্ধ হয়ে গেলে দেখবা কিছুই তোমার না এগুলো সব কিছুই ফাঁকা নবীজি কত বড় দামি আল্লাহর মহাব্বতের আশেক তবে আমার নবী কেমন দামি মূসা নবী আল্লাহর আশেক ঈসা নবী আল্লাহর আশেক ইব্রাহিম আল্লাহর আশেক ইউসুফ নবী আল্লাহর আশেক নূহ নবী আল্লাহর আশেক আর আমার নবী কেবল নবী যে নবী ব্যাপারে আল্লাহ বলেন আমি আল্লাহ নিজে মুহাম্মাদের আশেক সেই নবীর কোনো গুনাহ নাই সেই رحمতের নবী যদি দোয়া করতেন হে আল্লাহ অহুদের পাহাড় তুমি স্বর্ণ বানায় দাও সাথে সাথে স্বর্ণ হয়ে যাইত নবী উল্টা দোয়া করে বলেন হে মালিক গরিবি হালাতে আমারে বাঁচাইও গরিবি হালাতে মরণ দিও কেয়ামতের দিন গরিবদের সাথে আমার হাসর করাইও নবী বলেন এ গরিবেরা বড় লোকের বাড়ি গাড়ি দেখি আফসুস করিস না এগুলোর কোনো ভ্যালু নাই যদি আমার মোহাব্বত দিয়ে কবরে যাও বড় লোকের পাঁচশো বছর আগে গরিবের জান্নাতে চলে যাইবা ওই পরকাল জীবনের জন্য সম্বল সঞ্চয় করো সময় নাই চোখের সামনে দেখতে দেখতে কই আমার দাদা কই আমার দাদি কই আমার নানা কই নান আমার আদরের কত মহাব্বতের বন্ধুরা কোথায় চলে গেল দিন যেন গোলাম দুনিয়াটা কিছুই না মুমিনের জন্য জেলখানা জেলখানায় আসামি যেমন ঢুকতে চায় না যারা আসল মুমিন তারা দুনিয়াকে আপন বানাবে না ওরা দুনিয়ায় চলবে ঠিক কিন্তু অন্তর থাকবে ওরা খানা খাবে কিন্তু চিন্তা থাকবে মালিকের যেন দূরত্ব না হয় খাইতে গেল আখেরাতের চিন্তা ঘুমাইতে গেলে আখের চিন্তা সর্ব অবস্থা নিয়ে ভাববে এ দুনিয়া কিছুই না আমার আসল জীবন হবে আখের জীবন নবীজি বলেন আমার দাড়ি চুল সাদা হয় নাই শুধু মরণের চিন্তায় আখেরাতের ফিকিরে আমার অল্প একটা চুল দাড়ি সাদা হয়েছে শুধু কবরের চিন্তা মরণের চিন্তা আর আমাদের তো মরণের কোনো চিন্তাই নাই আর এই মরণের চিন্তা ঢুকানোর জন্যই তো আল্লাহ সহবতার নেক নজর এই মজলিজ গুলোতে বসলে মানুষের অন্তর সোজা হয় আখিরাতমুখী হয় যারা দুনিয়া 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 হয়ে পাগলের মতো দৌড়ায় নামাজে দাঁড়াইয়াও দুনিয়া এরা চায় কি বলে এরা দুইটা জিনিস চায় শান্তির জীবন আর সম্মানের চেয়ার কিন্তু খুইজা দেখেন যারা দুনিয়া দুনিয়া করে দৌড়ায় গো শান্তিও নাই সম্মানও নাই দশতলা বিল্ডিং উঠাইছে কি লাভ হবে বাহাদুরি করে যদি বিল্ডিং থুইয়া জঙ্গলে ঘুমানো লাগে কোটি কোটি টাকা ব্যাংকে রেখে বাহাদুরি করে কি লাভ যদি ওই টাকা তার বংশে কেউ ভোগ করতে না পারে এর থেকে তো খেরের ঘর ভালো টিনের ঘর ভালো এই মুষ্টাই তো